হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. তো আমি মিমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এখন অনেক সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে না আমি ফ্রেশ হয়ে কাজ বাজ সেরে শাড়ি টাড়ি পরে রেডি। আমি আজকে ঘরে পুজোটা দেবো, দিয়ে একটু বাইরে যাব মন্দিরে পুজো দিতে। তার কারণ আজকে আমার মাঙ্কুর বার্থডে। মাঙ্কু মানে আমার বড় মেয়ের আজকে বার্থডে। তো বার্থডের দিন আমি সকালবেলা ভালো করে স্নান টান সেরে গপুকে তুলবো, এখন পুজো দেবো, দিয়ে যাব হচ্ছে শিব মন্দিরে। আমাদের বাড়ির এখানে শিব মন্দির, ওখানে পুজো দিয়ে আসবো। এসে তারপর তো মাঙ্কুর জন্য নানা রকম রান্না করা হবে। আর দেখো ঘুটু তো ঘুম থেকে উঠে পড়েছে, মাঙ্কু এখনো ওঠেনি, ঘুটু ঘুম থেকে উঠে পড়েছে। Good morning. চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আর পুজোটা দিয়ে নিই চলো। এই কুকাজ করছে পিপি, একটা বাঁশি এনেছে, সেটাকে ছেঁড়া হয়ে গেল।
গপুকে আমি ফার্স্টে স্নানটা করিয়ে নেবো। স্নান করে দেখছো এই জামাটা পরাবো। এই জামাটা না আমার ভীষণ পছন্দের একটা জামা, মানে পুজোর সব ড্রেসের থেকে গপুর এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আজকে স্নান করিয়ে এই ড্রেসটাই ও পরবে। পরিয়ে নিয়ে আমি ভুটুকে নিয়ে একটু দোকান যাব, ওখান থেকে মন্দিরে পুজো দেব, দিয়ে তারপর বাড়ি আসবো। মাম্মাকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে ওকে আবার দাদার বাড়িতে পাঠাতে হবে। দাদার বাড়িতে যাবে, দাদা ওকে ডেকেছে, দাদা ওর জন্য একটা সারপ্রাইজ গিফট এনেছে, সেটাই দেবে। তো ওর পিপির সাথে, পিপি আমার কাছেই রয়েছে এখন, তো ওর সাথেই যাবে ও। আমি ওকে স্নান টান করে দেবো, খাইয়ে দিয়ে ও যাবে পিপির সাথে গিয়ে দাদার কাছ থেকে গিফট আনতে যাবে। তো আমি পুজোটা কমপ্লিট করে নিই, নিয়ে ঝটঝট করে আমায় আবার যেতে হবে। ভুটু তো আমার পাশে বসে বসে বক বক করেই যাচ্ছে, মানে ও সারা দিন বক বক, বাবা।
মা গেছিলো দাদার বাড়িতে, তো দাদার বাড়ির থেকে গিফট নিয়ে এসছে, দেখি কি গিফট এনেছে।
ভুটু চলে এলো ওর দিদির কাছে সাইকেলের পিছনে বসতে। ওর দাদা ওকে বার্থডেতে এই সাইকেলটা গিফট করেছে। ভুটু বসে পড়লো সাইকেলে, বাইদা ওকে নিয়ে পোজ দিচ্ছে দাঁড়িয়ে, ভাবছে হয়তো আমি ছবি তুলছি।
আসো।
মাটনটা এখানে ম্যারিনেট করে রেখেছি। মাম্মার ভুটার জন্য কড়াতে মাংস হচ্ছে, মানে ওদেরও মাটন হচ্ছে। আর প্রেশার কুকারে আমরা জলপাই সেদ্ধ বসেছিলাম। আর এখানে ভাজাগুলো রেডি হয়ে গেছে।
মামার জন্য রান্না করছি, এখনো রান্না হয়নি, রান্না করে ওকে খেতে দেবো। গেছিল দাদার বাড়িতে, সেখান থেকে এলো, এখন ভাতটা রান্না করে নিই। ভাত হয়ে গেছে, তরি তরকারিগুলো, মাংসটা হবে, তারপর খেতে দেবো।
ভালো করে গানটা করো।
মাঙ্কু
এখানে চিংড়ি মাছ, এখানে আলু ভাজা, মিষ্টি, মাটন আর ডাল।
দুজনেই খেতে বসে পড়েছে, মাম্মা আর ভুটু।
এগুলো সব কথাই মিষ্টি পাখির ফেভারিট। বলেছি ভাত বলেছি।
হ্যাঁ, আর তার সাথে আজকে বলেছিল এগুলো খাবারের সাথে পোলাও খাবে বলেছিল, কিন্তু পোলাওটা ও তো খাবে না, তাই আমি বলেছি আমি কালকে পোলাও করে দেবো। ঠিক আছে মাম্মা? নাও, সবই আছে, সবজি, পটল, আলু, চিংড়ি।
তারপর আমরা বেরোবো।
মাম্মা ভুটু দিদির পাশে যাও। মামার বার্থডে কেক হাজির, কেকটা এখন কাটা হবে। ওর পিপি নিয়ে এসছে। কেকে কি লেখা? মিষ্টি পাখি। দাঁড়াও এখন না, দাঁড়াও বাবা আসুক।
দাও, তুমি দাও। ভিডিওটা এরকম করে করছো? আমি এটা দিতে ভুলে গেছি। ধরো ধরো, একটু ভাবটা দিয়ে দিই। ওদিকে রাখা। দাঁড়াও, এবারে কি হবে?
এইগুলো কিন্তু ভালো না।
এই একটা আমাদের একটু কেক সমেত একটু ছবি তুলে দে।
হ্যাঁ সবাই
এই ফোনটা ঘুরটা হাততালি দিচ্ছে, হাততালি দাও, হাততালি দাও,
হ্যাঁ, বুঝতে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mishti Pakhi, happy birthday to you.
হাততালি, হাততালি। ধরো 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 ধরো, দুজনে দেখো, তুমি আসো আসো, নাও নাও নাও, হাততালি হাততালি হাততালি
হাততালি দাও, হাততালি দাও।
যাও।
হাততালি।
আর না, কেকটা তুলতে হবে তো এটা।
মামাকে খাইয়ে দাও।
ওকে খাওয়া দাও, বুটাকে দাও,
এই নাও, এই নাও, এই নাও।
আমি একটু খাই দিই।
মা খাইয়ে দেবে, মা।
হ্যাঁ, এই যে বুটকু,
না, তুমি খাইয়ে দেবো আমাকে।
এই ধান, ধান আছে এখানে।
তুমি একটু নাও, খাইয়ে দাও। মাকে খাইয়ে দে।
গরম তো।
বনিকে, বনি খাও না, দিদি খাইয়ে দেবে। হুম
আর সবাই গরম লাগছে।
হুম, ধান আছে।
কোথায় এসছি আমরা? ঠাকুর দেখতে। মাম্মা যেরকম ওর বাবার হাত ধরে ঠাকুর দেখতে যাচ্ছে, আমিও কিন্তু ছোটোবেলায় এরমভাবেই বেরোতাম। কিন্তু আমি প্রচুর আমার বাপির ছোটোবেলায় কোলে কোলে ঠাকুর দেখেছি। মানে আমি একটু হাঁটতাম আর খালি বলতাম কোলে উঠতাম, কিন্তু মাম্মা কিন্তু তা করেনি, মাম্মু প্রচুর হেঁটেছে। না জানি কোন একটা দিক দিয়ে আমরা ঢুকলাম, একটা সাইডে দেখছি প্রচুর ভিড়, কিন্তু আমরা যেখান দিয়ে যাচ্ছি একদম ফাঁকা। বেশ ওখান দিয়ে ফাঁকায় ফাঁকায় চলে গেলাম আমরা ঠাকুরটা দেখতে। খুব ভালোই ঠাকুরটা দেখলাম, মানে কষ্ট হয়নি, মানে যে প্রচুর লাইন বা কিছু। কিন্তু একটাই সমস্যা হয়েছে, যেটা কিনা আমাদের গাড়ি দাঁড়িয়েছে এক জায়গায় আর আমাদের ঠাকুর দেখতে যেতে হয়েছে অনেকটা হেঁটে। কিন্তু লাইন একটুও ছিল না, কোনো লাইন না, মানে সবাই একদম পরপর ঢুকে যাচ্ছে। ভিড়ও সেরকম না, যতটা দেখতে মনে হচ্ছে ততটাও ভিড় নয়। গিয়ে আমরা বেশ ভালো মতন ঠাকুর দেখে, ঠাকুরটা তো অসাধারণ দেখে, আর প্যান্ডেলটাও খুব সুন্দর দেখে আমরা ঠিকঠাক মতন বেরিয়ে এলাম। আর এই প্যান্ডেলটা তো নিশ্চয়ই সবাই জানো কোথায়, এটা কল্যাণীতে ITI যে পুজোটা হয় সেখানে। এই যেখানে আবার মেলাও বসেছে, বাবা কি বড় নাগরদোল্লা, আমার তো দেখেই ভয় লাগছে। প্রীতম আবার আমায় বলছিল চলো বৌমনি আমরা নাগরদোল্লায় উঠি। ওরে বাবা, আমি তো মানে দেখেই মাথা ঘোরাচ্ছে, কে যে ওঠে এখানে আমি জানি না বাবা। আমার ছোট নাগরদোল্লাতেই একবার ছোটোবেলায় উঠেছিলাম, তাতেই কি ভয় লেগেছে, ওরে বাবা আমি জীবনে উঠবো না এসবে। ব্রেক ড্যান্সটা তবুও চড়া যায়, কিন্তু এই নাগরদোল্লা বলো বা একটা যেন কী বলে নৌকা, এগুলো আমি একদম চড়তে পারি না বাবা। তো যাই হোক, এখান দিয়ে দেখে দেখে আমরা আবার যাবো এখন ফুচকা খেতে।
এই যো বার্থডে গার্ল।
সাথীকে শাড়িটা আমি বলেছি পরতে, তুমি গ্রুপটায় ফটোটা দেখে হঠাৎ মনে হলো আবেগ।
তাই তো উৎসবের প্রতিদিন এক সমুদ্র জলস্রোত আমাদের শারদোৎসবকে করে তোলে।
दिल बन जान ना तेरे सजदा अक्का अक्का जान दिल वालिदा दिल बोले जान लूं मैं तेरे सजदा दो पल तेरा मैनू पास बैठना, दो पल तेरा मेरे पास बैठना, सीने से सुकून जैसे मीठी राग
রাহুল কিন্তু বেশ ভালোই গান করে, ও গান করছিল আর আমি ভিডিওটা করে নিয়েছি। ও কিন্তু এখনও জানে না যে আমি ভিডিওটা এই ব্লগের মধ্যে দিয়েছি। ও দেখলে আবার বলবে যে কেন দিয়েছো, কিন্তু তাও আমি দিয়েছি। ও কিন্তু বেশ ভালোই গান করে।
सीने से लगा के रखूं जान मैं तने, रखे कोई नाग जैसे नागमणि, सीने से लगा के रखूं जान मैं तने, रखे कोई नाग जैसे।
রাত তখন 2:30 2:45 মতন বাজে। আমরা তখনও ঘুরছি, ঘুরে গেছি, আমরা বাড়ি এসেছি প্রায় ভোরবেলা 5টা নাগাদ। আমরা ঘুরে গেছি, ঘুরতে ঘুরতে লাস্টে আমরা ওখান থেকে আবার সোদপুরের দিকে আসলাম।
একটু তোমায় ডাকছি কাছে আমি অনেক দেখে শুনে এই নিয়েছি মেনে।
আমাদের সোদপুরেই মানে টিটাগড়ে একটা দুর্গা ঠাকুর হয়েছে, সেখানে হচ্ছে তোমার 108টা দুর্গার রূপ, বেশ ভালো করেছে। 108টা দুর্গার রূপের সব মানে মূর্তি করেছে, খুব ভালো করেছে। মানে ওখানে পরপরই দুটো ঠাকুর বেশ ভালো করেছে। ওটা দেখে নিয়ে আমরা আবার তারপর গেলাম শহীদ কলোনি। এটা শহীদ কলোনি সোদপুরেতে যারা থাকো তারা দেখেছো নিশ্চয়ই। এটা দেখলাম, দেখে টেকে আবার গেলাম আমরা ঘুরতে একটু। এটা দেখার পরে এবার এটা দেখে আমরা বেরোচ্ছি যখন এই শহীদ কলোনির ঠাকুরটা দেখে, রাস্তার ধারেই একটা ছোট্ট, দেখো কি কিউট দুর্গাটা, মানে খুব সুন্দর, একটা ছোট পুজোর মধ্যে খুব সুন্দর।
दिल के जहान में एक आग सी लगी है, दिल के जहान में एक आग सी लगी है, मैं हूँ तुम हो इश्क है, तृष्णगी है।
শহীদ কলোনি দেখার পরে আমরা আবার মানে খাওয়ার জন্য একটু আসছিলাম। তারপরে আর আমার একদম শরীর ভালো লাগছিল না, ভীষণ ঘুম পাচ্ছিল, তারপরে আর ভিডিও করা হয়নি। তো আজকে ভিডিওটা এইটুকুই। Good night, tata. তোমরা সবাই কিন্তু আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। গুড বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।